ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমাদের অলরেডি তোমরা খবরে বা নিউজে দেখেই ফেলছো যে নতুন কারিকুলাম বাতিল নিয়ে পোস্ট করা হয়েছে, সেগুলা গুজব নাকি সেই বিস্তারিত আমরা জানবো। নতুন কারিকুলাম নিয়ে যা জানালেন NCTB চেয়ারম্যান, এটা আমি জানাবো। এর আগে আমি নোটিশগুলা দেখি। তোমাদের একটা নোটিশ প্রকাশ হয়েছে, নতুন কারিকুলাম স্থগিত রেখেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB মর্মে একটি সংবাদ বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হচ্ছে, তা সত্য নয়। আশা করি বুঝতে পারছো। এবং তবে 11ই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাকর্ম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করেছে। আশা করি নিউজটা দেখতে পারছো। এরপরে আমরা দেখি আরো অনেক নিউজ আছে যেগুলো আমরা এখন দেখব। সো এইখানে প্রথম আলোর মধ্যে দিছে যে নতুন শিক্ষাক্রম স্থগিত নয়, ঠিক আছে। এরপরে অনেক পত্রিকা আছে, সবগুলো আমরা একটু একটু দেখি, টাইটেলগুলা দেখি। কালবেলা, এটার মধ্যে আছে নতুন শিক্ষাক্রম কারিকুলাম স্থগিত করা হয়নি। তারপরে দেখি নতুন শিক্ষাক্রম এখনো স্থগিত হয়নি, নতুন কারিকুলাম নিয়ে যা জানালেন NCTB চেয়ারম্যান। এই নিউজটা আমি এখানে রাখছি, দেখাবো। এরপরে দেখি সময় নিউজটাকে দিছে নতুন কারিকুলাম বাতিল নিয়ে যা জানালেন NCTB, এটা যদি জানতে চাও। আচ্ছা, পরে দেখি এখনো স্থগিত করা হয়নি নতুন শিক্ষাক্রম, ঠিক আছে। আশা করি সকলেই দেখতেই পারছো, সবগুলাতে দেওয়া হয়েছে যে এখনো স্থগিত করা হয়নি। এখন চেয়ারম্যানে কি বলছে সেগুলো আমরা দেখি। নতুন কারিকুলাম নিয়ে যা জানালেন NCTB চেয়ারম্যান। ওকে, আমরা নিচে এখন দেখব নিউজটা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের NCTB চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফারহাদুল ইসলাম বলেছেন, নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে যে খবরটি গণমাধ্যমে প্রচার হচ্ছে তা সত্য নয়। পরে দেখি আমরা NCTB চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, এটি সরকারি টেলিভিশন থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমি তাকে জানিয়েছিলাম নতুন কারিকুলাম নিয়ে বগুড়ায় একটি আছে, সেটি আমরা স্থগিত করেছি। তারপরে দেখি এগুলো এখানে আবার দিছে তারা সঠিক নয়, এটি ভুল তথ্য দিয়েছে, নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি। এরপরে আমরা আরো দেখি স্থগিত করার যে এখতিয়ারটা, এটা করার এখতিয়ারটা NCTB নেই। তোমাদের নতুন কারিকুলাম স্থগিত করার NCTB-র অধিকার নেই এবং চেয়ারম্যানের কোনো অধিকার নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী যিনি তাকে তার অধিকার, ঠিক আছে। আশা করি এখন ক্লিয়ার হয়েছে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে বগুড়ায় আমাদের একটি প্রশিক্ষণ কর্মশালা হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। নতুন কারিকুলাম স্থগিত বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে শুধু সরকার, NCTB এটি পারে না। তার মানে NCTB বা চেয়ারম্যানের কোনো অধিকার নেই, সরকারের এটা অধিকার আছে। আশা করি নিউজটা পেয়ে সবাই আনন্দিত হয়েছ এবং সকলেই সকলের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সকলকে ধন্যবাদ।